আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মহান বাইশে মুহররম MAIZVENDAR DORBAR শরীফের মহান গৌসুল আজম শেখ গোলাম রহমান বাবাজান বাবা ভান্ডারী কিবলা কাবার উরসে কমরি এবং ওনারই ভ্রাতুষ্পুত্র মাযহারে গৌসুল আজম শাহ সৈয়দ আহমদ কবির MAIZVENDAR কিবলা কাবা আমাদের দাদাজান কিবলার কমরি উরস আজকে MAIZVENDAR DORBAR শরীফ গাউসিয়া হাদি মঞ্জিলে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কিবলা আওলাদ রাসূল হাদি জামান আলহাজ মাওলানা শাহ সৈয়দ মঈনুল কবির আল হাসানি ওয়াল হুসাইনি MAIZVENDAR কিবলার সাদারতে ব্যবস্থাপনায় এবং ওনারই দুই সাহেবজাদা শাহজাদে গৌসুল আজম আল্লামা শাহ সুফি সৈয়দ তানভীর হাদি মাইজভান্ডারী কিবলা কাবা এবং শাহজাদে গৌসুল আজম শাহ সুফি সৈয়দ তাকবীর হাদি মাইজভান্ডারী কিবলা কাবার উপস্থিতিতে চট্টগ্রাম মহানগরের সকল আশিকান ভক্তবৃন্দদেরকে নিয়ে আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিল শুরু করতে যাচ্ছি। আজকের সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আজকে উরুস শরীফের আমাদের জমিয়তে মঈনুল হাদি গাউসে মাইজভান্ডারী চট্টগ্রাম মহানগর শাখা কমিটি গঠনের মুর্শিদ কেবলার হুকুম হয়েছে। যেহেতু এমন একটা যুগ আমরা পার করতেছি, এই সময় আমাদের অবশ্যই সবাই একটা কমিটির মাধ্যমে থাকতে হবে। যদি আমাদের কমিটিটা অনেক পুরাতন কমিটি, এটা মহানগরের কোনো কমিটি নাই, তো সুতরাং চট্টগ্রামের একচল্লিশটি ওয়ার্ড এবং তেরোটি থানা মিলে একটি মহানগর কমিটির আহ্বায়ক সচিব অথবা সভাপতি সাধারণ সম্পাদক বাবাজান কেবলা ঘোষণা করবেন। বাকি যাদের থেকে তালিকা নেওয়া হয়েছে তাদেরকে সহ দিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে। আমি যারা আসতেছেন তারা সামনে এসে আপনারা বসে পড়ুন, আপনারা এখানে বসে পড়ুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। आके आमद फलक मेरा जो अंबिया औलिया मोहताज हो सलाम या रसूल अल्लाह अलैकुम। शुदुवतुल रहमतन लिल आलमीन मस्जिद ओ शुद हमा रोए ज़मीन सलाम या रसूल अल्लाह अलैकुम। मरहबा या मरहबा या गौसुल आज़म मजबंडारी, मरहबा या मरहबा या गौसुल आज़म मज़हर असरार कुदरत गौस आज़म आप है, आईना अनवर वहदत गौस आज़म आप है। मरहबा मरहबा মাইজভান্ডার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাসিলু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল হাবিবুল কারীম। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আজ মুহররমের বাইশ তারিখ, মহান আলে রাসূলের শাহাদাতের মাস, আহলে বাইতের প্রেমিকদের সুখের মাস। এই মহান মুহররম মাসে আমাদের মহান গাউসুল আজম বাবা ভান্ডারী কিবলা কাবা এবং ওনারই সহোদর ওনারই সহোদর ছোট ভাই মুর্শিদানা সৈয়দ আব্দুল হালিম মাইজভান্ডারী কিবলা কাবা সাজ্জাদানশীন সুযোগ্য সন্তান মাজার গাউসুল আজম শাহ সৈয়দ আহমদ কবির বাবাজান, আমাদের দাদাজান কিবলা আজকের এই কমল শরীফে আগত সকল আশিকিন, সামিঈন, মুহিব্বিন, মুরিদিন, জমিয়তে মঈনুল হাদি গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে ওয়ার্ড থানা কমিটির সকল নেতৃবৃন্দকে আমি জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অসংখ্য তাজিম এবং ভক্তি পেশ করতেছি আমাদের মহান মালিক, আমাদের আকা মুর্শিদ কিবলায়ে আলম এবং ওনার সাহেবজাদা আওলাদ রাসূলগণের পাক চরণে আমাদের সকলের পক্ষ থেকে আমি ভক্তি আরজ করতেছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে প্রথমত হচ্ছে আমাদের কমল উরুস আমরা হাজির দিতে এসেছি। দ্বিতীয়ত আমাদের মুর্শিদ কেবলা আমাদেরকে একটা জিনিসের জন্য আহ্বান করেছে, যেটা আরো অনেক আগে করা উচিত ছিল, সেটা হচ্ছে জমিয়তে মঈনুল হাদি গাউসে মাইজভান্ডারী চট্টগ্রাম মহানগরের তেরোটি থানা এবং একচল্লিশটি ওয়ার্ডের সকল আশেক ভক্তদেরকে নিয়ে একটি কমিটি করবে। সেই কমিটি হচ্ছে আমাদের জমিয়তে মঈনুল হাদি গাউসে মাইজভান্ডারী। এটা আমরা বিভিন্ন এলাকায় নিজে ছোটখাটো করে আমরা করেছি। মূলত মহানগর কেন্দ্রিক আমাদের কোনো কার্যক্রম এককভাবে ছিল না। এই মহানগর কেন্দ্রিক এই কার্যক্রমটা আপনারা একটু সামনে আসুন, একটু চেপে সামনে চলে আসুন, সামনে আসে যান, সামনে আসুন, একটু সামনে আসুন, সবাই বসে যান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মজেছি তোমার প্রেমে সর্বসুখ চাই না, কি করিব সর্বসুখ তোর প্রেমেতে দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আজকের এই দিনে বাইশে চৈত্র বাবা ভান্ডারী কেবলা কাবার প্রসার হয়েছে, সেই দিন আরবি ছিল বাইশে মুহররম, এবং একই দিনে ওনারই ওনারই যে বাবা ভান্ডারের যে মহামূল্য, যেটা হুজরাই রহমানি পুরান বাড়িতে যে সম্পদ রেখে গেছে, সেই সম্পদের অধিকারী আমাদের দাদা পীরজান কেবলাও বাইশে মুহররম বেসাল হয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। ওনাদের সাথে একটা তাকওয়াত, একটা সম্পর্ক, উনি যে বাবা ভান্ডারী খেলাফতের যোগ্য অধিকারী, সেটা প্রমাণ হচ্ছে এই আজকের বাইশে মুহররম। সকলে বলে সুবহানাল্লাহ। সুতরাং আমাদের সামনে যারা সাদারত করেছেন আপনাদের আমাদের সকলের মুর্শিদ, কিন্তু ওনাদের পরিচয় হচ্ছে ওনাদের পরিচয় হচ্ছে এই বাবা ভান্ডারী, যে যে বাবা ভান্ডারী সহোদর ছোট ভাইকে এই পুরাতন বাড়িতে ওনার রহমানি চান্দা, ওনার যে রহমানির যে ফজুজত বরকত যাকে ন্যস্ত করেছেন, ওই হাদি বাবাজান কেবলার পুত্র এবং ওনারই দৌহিত্র হচ্ছে আমাদের মুর্শিদ কেবলা বাবাজান কেবলা। সকলে বলে আলহামদুলিল্লাহ। সুতরাং আমাদের বাবাজান কেবলা হচ্ছেন গাউসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার যোগ্য উত্তরসূরি সাজ্জাদা নশীন হযরত কেবলা এবং বাবা ভান্ডারী মিলিত হয়ে সেই শাখা প্রশাখা থেকে আমাদের মুর্শিদ কেবলা এসেছেন। আমাদের মুর্শিদ কেবলা আজকের এই উরুসে পাক আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, সেই জন্য আজকের অনুষ্ঠান বাবাজান কেবলার তত্ত্বাবধানে এই পাক মাইজভান্ডার দরবার শরীফে পালিত হচ্ছে। আশেক ভক্তবৃন্দকে বিশেষ করে আজকে আমার কথাগুলি শুনবেন, জবাব দিবেন। একটা কমিটি আমাদের প্রয়োজন আছে, যেহেতু দিন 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 আমাদের মাইজভান্ডার দরবার শরীফের যে কয়টি মঞ্জিল আছে সেখানে বিবেচনা করলে গাউসিয়া হাদি মঞ্জিল আমার মুর্শিদ কেবলা কোনো বাবাজানের নাম বাদ দিয়ে কোনো মঞ্জিল হয় না। সেই হিসাবে আমাদের ভক্ত মূল্যায়ন বাড়তেছে, আমাদের কমিটি বাড়তেছে, আমাদের জলস বাড়তেছে। এগুলি নিয়ন্ত্রণ করার জন্য অনেক লোক দরকার, যেটা আপনারা সবাই জানেন। আর আজকে এখানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারা মূলত বাবাজানের অত্যন্ত একান্ত যারা, তাদেরকে বলা হয়েছে। বাবাজান তো সবাইকে বললে এখানে তো মেলা হয়ে যেত। এটা ডাকানোর কথা একটা কারণ হচ্ছে মহানগরের একটা কমিটি ঘোষণা দিবে। এই মহানগর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক যাদেরকে দায়িত্ব দিবে তারা তেরোটি থানা একচল্লিশ নং ওয়ার্ডে দুজন দুজন করে সবাইকে নিয়ে একটা মিটিং করবে, করে আমাদেরকে একটা কমিটি উপহার দিবে। আমরা জানান দিতে চাই, যেহেতু মাইজভান্ডার শরীফের এই মহামান্য এই মাইজভান্ডারকে কিন্তু এই মাইজভান্ডার থেকে যত নিয়ামত নিয়ে যাচ্ছে মাইজভান্ডারের বাইরের লোকেরা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বরিশাল, কুমিল্লা, কিন্তু আসলে মাইজভান্ডার অবস্থান দিক থেকে ধরতে গেলে আমাদের এলাকা এটা চট্টগ্রামে, সেই হিসাবে আমাদের উচিত চট্টগ্রামে একটা বিশাল কমিটি থাকা। তো সে কমিটিটা হবে, শাহজাহান গৌসুল আজমরা বলবেন। আমি আজকে কেউ কিছু মনে করবেন না, আমরা অনেক কষ্টে আছি, কিছু কথা আকীদার কথা বলতে হবে। বাবা জানরা কমিটির কথা বলবে, দোয়া করবে বাজান, কারণ আমি বলবো। আজকে আজকে আমরা যে যুগ সন্ধিক্ষণ পার করতেছি, এই মুহূর্তে সারা বাংলাদেশ ব্যাপী প্রায় নব্বইটার বেশি, সারা বাংলাদেশ ব্যাপী নব্বইটার বেশি মাজার ভাঙচুর হয়েছে। সবাই বলবেন নাউজুবিল্লাহ। তাইলে যে বাংলাদেশে বাবা শাহজালাল এসে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, সেই ইসলাম নামধারী কিছু জঙ্গি, কিছু মৌলবাদী, কিছু মৌলবাদীবাদ, তারা এই দেশটাকে ধ্বংস করার জন্য আমাদের এই স্বাধীনতার বাংলাদেশ, স্বাধীনতার সপক্ষ শক্তিকে ধ্বংস করার জন্য, সুফিবাদকে ধ্বংস করার জন্য তারা একটা কৌশল অবলম্বন করে তারা আক্রমণ করতেছে কোথায়? মাজারে। অথচ যে মাজারওয়ালারা বাংলার জমিনে না আসলে এখানে মসজিদ হতো না, ঠিক কিনা? যে মাজারওয়ালারা এখানে না আসলে আপনি আল্লাহ কিছু চিনতেন না। আপনি যে বলতেছেন আপনি মুসলমান, আপনি ইসলামের যে আপনি মুসলমান হিসেবে যে দাড়ি টুপি, এগুলো আপনাদেরকে কোনো মোল্লা মুন্সি শিখিয়েছে? এগুলি শিক্ষা আমরা কার থেকে পেয়েছি? আল্লাহর ওলি গাউসুল আজম মাইজভান্ডারী থেকে। তাইলে যুগে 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 সুলতান বায়েজিদ বোস্তামী, শাহজালাল ইয়ামুনি, তিনশত ষাট উলিয়া, চট্টগ্রামের বারোলিয়া এবং এশিয়া মহাদেশের তরিকতের আধ্যাত্মিক যেটা পাঠশালা সেটা হচ্ছে গাউসুল আজম মাইজভান্ডারের দরবার। সেই মাইজভান্ডারের দরবার তো আসলে এই ক্ষমতার নাই বিদে আসতে পারতেছে না, কারণ এটা তো যদিও বাংলাদেশে আছে সেই হিসেবে আমরা বলি মাইজভান্ডার, কারণ এখানে আসতে আমার দুশো টাকা লাগে। এখন আমার বগদাদ যেতে গেলে ভিসা লাগবে, তিন তিন চার লাখ টাকা লাগবে। সেজন্য আমাদের কত বগদাদ আজমির অনেক বড়, ওইখানে যাইতে হয়। কিন্তু পৃথিবীর ইতিহাসে নয়, কিয়ামত পর্যন্ত এই মাইজভান্ডারে কেউ একটা ভিড় চুকতে পারবে না ইনশাআল্লাহ। আমি বলতেছি মাইজভান্ডারে আসে নাই সেজন্য আমরা চুপ করে বসে থাকবো না। সময় এসেছে আমরা কমিটি করে যারা অলি প্রেমিক নবী প্রেমিক আছি, আমরা আগে যেভাবে নেচে খাই আমরা আনন্দ করে উরুস করেছি, শ্যামা করেছি, কাউলি করেছি, গান করেছি, আমাদের মাহফিল করেছি, আমরা উরুসের মেলা করেছি। আগামীতে এগুলি যারা বন্ধ করবে তাদেরকে আমরা দাঁত ভাঙার জবাব দেবো, ঠিক কিনা? আজকে আল্লাহ
তাকবীর, নারায়ে রিসালাত, গাউসুল আজম মাইজভান্ডারী, বাবা মঈনুল কবির মাইজভান্ডারী, আব্দুল হাদি মাইজভান্ডারী।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানে কোনো রাজনৈতিক আলোচনা না। এটা এটা হচ্ছে আমাদের কথা হচ্ছে আমাদের পরিচয়, কিন্তু আমরা কোনো দলের না। আমাদের পরিচয় হচ্ছে আমরা সুফিবাদী মানুষ।
যুগে যুগে এই দেশে ধর্মান্ধকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ তাদেরকে কালমার দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে, যেমন আজমিরে ইন্ডিয়ার মধ্যে বিরানব্বই লক্ষ মুসলমান হাজার বাবা করেছে, ঠিক কিনা? তাহলে আপনারা আজকে লক্ষ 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 কাঠমোলারে বলতেছেন ইসলাম ইসলাম ইসলাম, আপনারা কয়জন মুসলমান বানিয়েছেন? বরঞ্চ আজকে দেখতেছি আমরা মসজিদ, মন্দির, মাজার কোনো কিছু নিরাপদ নাই, সবকিছু ভেঙে দিচ্ছে। তাই সুতরাং আমরা নিজেরা স্ব স্ব এলাকায় গিয়ে তরিকতপন্থী ভাইরা ঐক্যবদ্ধভাবে এই জঙ্গিদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, ঠিক কিনা? আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি সবার থেকে বিদায় নিচ্ছি। আজকে যে কমিটি ঘোষণা হবে, আমরা শুধু মাথা মেরে মেরে মাইজভান্ডারি হলে হবে না, উরুস করলে হবে না, উরুসও করতে হবে। যেখানে আমাদের তরিকা নিয়ে কথা বলবে সেখানে আমরা সোচ্চার হতে হবে, ঠিক কিনা? আচ্ছা বাবারা বলুন, এই মাস কারবালার মাস, এই মাস কিসের মাস? হোসাইনকে হোসাইনকে যারা শাহাদাত করেছে তারা কি ইহুদি ছিল না খ্রিস্টান ছিল? এরা তো এরা তো মুসলমান ছিল। এরা কি ছিল? এদের মাথায় কি ছিল? পাগড়ি ছিল। কি ছিল? এদের গালে কি ছিল? এদের মুখে কি ছিল? কলমা ছিল। এরা দলবদ্ধভাবে নামাজি। সে এজিদের বংশধররা এখন সে টুপি জুব্বা দিয়ে দিয়ে তারা জঙ্গিবাদী করতেছে। সুতরাং হককে ধ্বংস করার জন্য যুগে যুগে ইসলামকে ধ্বংস করার জন্য, আহলে বাইতকে ধ্বংস করার জন্য, সুন্নাহকে ধ্বংস করার জন্য এজিদ প্রত্যেক কওমের মধ্যে এক একজন এজিদ রেখে গিয়েছেন। আমাদের দেশও বাংলাদেশে সেই এজিদের প্রেতাত্মারা ইসলাম নাম দিয়ে ধর্মের দোহাই দিয়ে দিয়ে ওই মাজারকে আক্রমণ করতেছে। যেভাবে তারা দলবদ্ধভাবে মুফতি মুহাদ্দিসরা নিয়ত বেঁধে জামাতে ওলা বলে, ওলা বলে কাকে জানেন? জামাতে ওলা মানে সর্বপ্রথম যিনি কাতারে গিয়ে ইমামের সাথে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন সেটা হচ্ছে জামাতে ওলা। এরা যারা জামাতে ওলা বিশ্বাসী, যারা পাঞ্জাগানা নামাজ পড়ে কাতারবদ্ধ হয়ে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে আওলাদ রাসূল আহলে বাইতকে শাহাদাত করছে, নাউজুবিল্লাহ। সেই এজিদ, সেই এজিদের বাহিনী আজকে আমাদের বাংলাদেশকে ঘিরে ফেলছে সুন্নিবাদীকে ধ্বংস করার জন্য। হুঁশিয়ার, এখানে শিরিকের ফতোয়া বলে লাভ নাই। শিরিক নিয়ে শিরিক শিরিকের কারণে কেউ জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে মুনাফিক। আল্লাহ রাসূল আফসোস করত, আমার উম্মতের জন্য আমার ভয় লাগে। কেন ইয়া রাসূলুল্লাহ, কেন আমার ভয় লাগে যে আমার উম্মতেরা সকালবেলা যে ঈমানটা নিয়ে যাবে বিকালে ঈমান নিয়ে ফিরতে পারবে কিনা সন্দেহ আছে। রাসূল চিন্তা করতো, আফসোস করতো, কারণ কি ওই যে মাইজভান্ডার যায় সৌদি দেন আমি তো বেরোলাম এগুলো অনেক লম্বা বায়ান। সুতরাং আমরা আমাদের নিজেদের পরিবারকে শুধু মাইজভান্ডার আসলে হবে না, আমাদের ছেলেকে এখানে এসে আওলাদ রাসূলের কাছে বায়াত রাসূল গ্রহণ করাতে হবে। শেষ কথা বলে আমি শেষ করবো। আমার আমার বাড়ি পতেঙ্গা, আমার সুলতান ভাইয়ের সাক্ষী আছে। আমাদের একজন পীর ভাই, আমার বাবার একদম কাছের, তো অনেক পুরাতন, মানে আমি আমি ওনার মাধ্যমে আসছি। তো ওনার ছেলে একটা জামাত শিবির হয়ে গেছে, উনি ডাক্তার সুলতান, আমরা খুব টেনশন আছি, মামু আই কোন বাজাই আর হওয়া যদি হত আর খবরদার এরা হত না কেন কে হলে আর হওয়া তো দেখ শিরিক কর। তো ওনাকে আসলে কেউ বুঝাতে পারতেছে না। উনি একবার এসে বলতেছে, আমি তো বাবা তুই তোমার ঘরে বাইক কিনলে করে দিল বাজানা তো বাজানা তোর তো দাম আছে, সবাই রাতে বাইকে যাবো হারিয়ে মাইজভান্ডারে রাখ দিব। হয়তো না মামু কি হয়তো একটা তাজিরা সারা হয়েছে। দেখেন উনি একজন মিস্ত্রি হয়ে ওনার মধ্যে আওলাদ রাসূলের একটা প্রেম ছিল, ভালোবাসা ছিল, ওনার বিশ্বাস ছিল উনি কাফের হতে পারে, উনি মুশরিক হতে পারে, উনি মুনাফিক হতে পারে, উনি বেদুইন হতে পারে, কিন্তু যখন আওলাদ রাসূলের সম্পর্ক থাকবে ওরকম জামাত দেখতে। এখন বর্তমানে ওই ছেলেটা সুন্নির বড় ইমাম হয়ে গেছে, ঠিক কিনা? সাক্ষী এখানে আছে। সুতরাং আওলাদ রাসূল মাইজভান্ডারীদের হাতে যারা থাকবে, পথে যারা থাকবে, তারা পথভ্রষ্ট হবে না। এই পথকে বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি একটা আয়াত পড়েছি, সেটা হচ্ছে লা তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাক। আল্লাহ সরাসরি কোরআন থেকে মেসেজ দিচ্ছি, এখানে কোনো মোল্লা মুন্সির কথা শুনবো আমরা, আল্লাহর কথা শুনবো। কার কথা? কারণ কারো পক্ষে কাজ শুনবো না। লা তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাক। আল্লাহর রজ্জু, আল্লাহর রজ্জু মানে মইনুল কবির মাইজভান্ডারী বাবা জানের আহলে বাইতের হাতকে তোমরা শক্তভাবে ধরো। কি ধরো? আল্লাহর রজ্জুকে কিভাবে ধরো? শক্ত করে ধরো। লা তাসিমু বিহাবলিল্লাহি জামিআন, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে শক্তভাবে ধরো। এখানে রশি বলতে বোঝাচ্ছে সহজ পথের রশি, যে রশিতে আল্লাহ আল্লাহ রাসূলের উপরে উলিল আমরি মিনকুম, উলিল আমর হচ্ছে কারা? যারা আহলে বাইত, যারা আল্লাহর রাসূল। আমার বাবা জান হচ্ছে উলিল আমর, সবাই বলুন সুবহানাল্লাহ। সুতরাং আজকের আয়াতটা বলেছি কেন? লা তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাক, তোমরা আল্লাহর রশিকে এমন ভাবে দরবার শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হই না। আমরা যদি আজকে এই জমিয়তে মমিন হাদি মাইজভান্ডার কমিটিতে ঐক্যবদ্ধভাবে ধরি, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাত দুটো পথে আমরা বিচ্ছিন্ন হব না, আমাদের সাথে কেউ পারবে না। আমরা দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। সুতরাং আমি আবারও বলতেছি, আপনারা নিজ নিজ ঈমান আকীদা রক্ষা করুন। যেখানে মাজারের বিরুদ্ধে কথা হবে, যেখানে কাওয়ালি সেবার বিরুদ্ধে কথা হবে, সেখানে দাঁড়িয়ে যাবেন। এই জন্য যদি মরতে হয়, এই জন্য যদি মরতে হয়, এটা শহীদের মর্যাদা হবে। কেন? আল্লাহ বলেছেন যারা শহীদ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বালাহিয়া, তারা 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 কি? তারা মৃত, তারা জীবিত। এই যে একদিন বেলাল, যে বেলালের বিরুদ্ধে আজকে সরকার অ্যাকশন নিচ্ছে, একজন মসজিদ কি ইমামকে না ছুরি মারছে, ঠিক আছে, সরাসরি ছুরি মারাটা কেউ পছন্দ করে না, কিন্তু এটা তো আশেকের রসুলের কাজ। আজকে বেলাল ছুরি মারছে, উনি মরে নাই। আজকে হযরত সৈয়দনা ওমর ফারুক যদি থাকতো, ওনার গর্দান কেটে ওনাকে টুকরো টুকরো করে ফেলতো, ঠিক কিনা? সুতরাং আমরা এই আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের যে বেলাল ভাই, যাকে সরকার ষড়যন্ত্রমূলকভাবে গ্রেফতার করেছে, ওই ওহাবির বাচ্চাকে যিনি আঘাত করার কারণে জেলে গিয়েছেন, ওই আশেকের রসুলের আমরা মুক্তি দাবি করছি। এবং ইমাম রইসুদ্দিন সহ যত সুন্নি উলামায়ে কেরাম, যত নিরপরাধ মানুষকে বিনা বিচারে হত্যা করে গুম করা হয়েছে এবং চলমান আছে, এসব বিষয়ের ব্যাপারে আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। আমাদের আমাদের অবস্থান ক্লিয়ার, আমরা হকের সাথে আছি, আমরা না হকের পথে চাই না। মাইজভান্ডারের পীরেরা কোনো সিংহাসন চায় না, কারণ ওদের জন্য সিংহাসন খুদ খোদা লামে খান থেকে পাঠিয়েছে, ঠিক কিনা? ওনারা দুনিয়ার কোন মন্ত্রীর কাছে কারো কাছে ঐক্য করবে না। ওনারা এই জায়গা থেকে আজকে থেকে হুঙ্কার নিয়ে দিয়েছে, আপনারা তৈরি হয়ে যান, ইনশাআল্লাহ এদেশে নবী অলির বিরুদ্ধে কোন গ্রুপ এখানে থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারে।